বয়স যত বাড়তাছে না ভাই, দিনকে দিন ভাই বন্ধু বান্ধবগুলা সব হারায় যাইতাছে। দিন যত যাইতাছে বন্ধু বান্ধব দেখতাছি কমতাছে। কেন রে ভাই? এত তাড়াতাড়ি বড় না হইলেও পারতাম, কেন যে এত তাড়াতাড়ি বড় হইতে গেলাম? মানে বয়স বাড়তাছে, বয়সের লগে লগে ভাই বন্ধু বান্ধবগুলো কমতাছে। এটাই কি হওয়ার কথা ছিল? এটাই হয় না? আচ্ছা, এটাই হয়। খারাপ লাগে যখন চিন্তা করি যে কত বন্ধু বান্ধব, কত আড্ডা, আজকে সবাই যার যার মতো করে ব্যস্ত হয়ে গেছে। সবাই যার যার লাইফ নিয়ে এতটা ব্যস্ত হইছে, মাস তো দূরের কথা, বছরও দেওয়া হয় না। এটাই হইতাছে ভাই। আশেপাশের কত আড্ডা, কত বন্ধু বান্ধব, স্কুল, কলেজ, ভার্সিটি, সব কিছু কেমনে কেমনে জানি হারায় যাইতাছে গা। খারাপ লাগে বাল, বুঝি না যে এত তাড়াতাড়ি বড় হইতে গেলাম কেন। ছোট বয়সে চিন্তা করতাম কত তাড়াতাড়ি বড় হওয়া যায়, আর এখন বড় বয়সে এসে চিন্তা করতেছি ছোট লাইফে কেমনে যাওয়া যায়। হইব, এটাই হয়। স্কুল লাইফে যখন পড়তাম, টিচাররা বলতো যে এই সময় সময় না রে, তোরা এমন একটা সময় পার করবি যখন ওই স্কুল লাইফে ফিরে আসতে চাবি। ঠিকই ভাই, ওই স্যারগো কথা একদম মানে মিলা গেছে। এমন একটা সময় ছিল, এমন একটা জেনারেশনে ছিলাম, যে জেনারেশনটা ভাই আমার কাছে মানে কোটি টাকার থেকেও দামি ছিল বর্তমানে। কোনো চিন্তাধারা ছিল না, কোনো খারাপ লাগা ছিল না। বন্ধু বান্ধব লইয়া আড্ডা, সন্ধ্যা পর্যন্ত আড্ডা, সন্ধ্যার পরে পড়তে বহা, পরের দিন আবার স্কুলে যাওয়া, স্কুলে না গেলে বাং দেওয়া। আইরে আল্লাহর কি লাইফ! খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। চিন্তা করি যে এত তাড়াতাড়ি বড় না হইলেও পারতাম, কেন যে এত তাড়াতাড়ি বড় হইতে গেলাম। এইসব কথাবার্তা বলতে গেলে ভাই খুব বেশি ইমোশনাল হয়ে যায়। বয়সের সাথে সাথে যদি বন্ধু বান্ধবগুলো না হারাইতো না ভাই, খুব বেশি ভালো হইতো। কিছুদিন আগেও একটা বন্ধু ছিল লগে, এখন ওর জীবন তাগিদে প্রবাস জীবনে আছে। থাকে প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলদের মধ্যেই বর্তমানে এমন একটা বিষয় আমরা ফেস করি যে বিদেশ যাওয়া, তারপর একটু দূরে যাওয়া, একটু গ্যাপে যাওয়া, বা এজের যে একটা বিষয়, মানে আপনার নিজের মধ্যে যে একটা বয়স আসছে, এই বয়সের উপর ডিপেন্ড করে আপনি নিজে থেকে নিজের একটু পরিবর্তন করা। তো অন্তত ভাই এই বিষয়গুলো করতে যায় না, হ্যাঁ ঠিক আছে, বাইরে যায় যারা যায়, বা আমি আপনি আমরা যারাই চিন্তা করি যে বাইরে গেলে হয়তো বা অনেক ইয়া করব, মানে টাকা পয়সা কামাবো, অনেক কিছু হবে, ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, বাট খারাপ লাগে যখন ওই বন্ধু বান্ধব গুলারে পাই না, বন্ধু বান্ধব গুলারে যখন মিস করে। সবাই সবারে মিস করে ভাই, কারণ বুঝি ভাই, বুঝি। 2 দিন ভাই গ্রামে বেড়াইতে যান, বন্ধু বান্ধব ছাড়া থাকতে পারবেন না। আমার কাছে পার্সোনালি এটা মনে হয়, আমি থাকতে পারি না। তো এই আর কি, ঘুরা ফিরে একই কথা ভাই, বয়স যত বাড়তাছে আশেপাশের বন্ধু বান্ধব ঠিক ততটাই হারাইতাছে, সব হারাইয়া যাইতাছে। বাট দিন শেষে এতটুকু বলতে চাই, ভালোবাসি ওই সকল বন্ধুগুলারে যারা এখন খুব কঠিনভাবে লাইফটারে পার করতেছে।
যারা কিনা বন্ধু বান্ধব ছাড়া একটু দূরে আছে, কেউ আছে প্রবাস জীবন পার করতেছে, কেউ আছে ঢাকার বাইরে আছে, কেউ আছে বিয়া শাদী করে বাচ্চা কাচ্চা নিয়ে একদম আলাদাভাবে লাইফটারে লিড করতেছে। সবকিছু এখন জাস্ট স্মৃতি। এটা আপনি মানেন বা না মানেন, যারা আমাদের এজের থেকে একটু ছোট তাদেরকেও বলতেছি ভাই, তোমরা যারা চিন্তা করতেছো বা ছোটকাল থেকে বড়কালে কেমনে যাবা, বড়কালটা খুব বেশি ভালো, ভাই ভালো না। এটা তুমি মানো বা না মানো, এটা ভালো না। ওই ছোটকালটাই বেস্ট। ওই ছোটকালের মেমোরিগুলাই ক্রিয়েট করো, যাতে করে আমগো মতো বাঁচতে পারো, সুন্দর মতো চিন্তা করতে পারো, চোখটা বন্ধ করে যে কত আড্ডা, কত ফ্রেন্ড মানে সার্কেল, কত মজা, কত কি। জাস্ট এখন সব স্মৃতি হয়ে আছে। তো এই আর কি, মেনশন করে দিও বন্ধু বান্ধব গুলারে, যদি সত্যিকার অর্থে তাদেরকে তুমি খুব বেশি ভালোবাসা থাকো। ভালো থাকুক পৃথিবীর সকল বন্ধু বান্ধব, যারা কিনা প্রবাসে আছে, যারা কিনা ঢাকার বাইরে আছে, যারা কিনা জীবন যুদ্ধের তাগিদে নিজের ওইভাবে লিড করে। এই আর কি। If you like this video, don't forget to share and emotional হইতে হয় ভাই, সব কথাবার্তা বলতে গেলে খুব বেশি ইমোশনাল হইতে হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকো।